আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। যাই হোক, অনেক দিন পর একটু লাইভে জয়েন্ট হয়ে গেছি, কারণ আসলে আমার ইউটিউবে লং ভিডিও দেওয়া হচ্ছে না, এরকম অবস্থা, মানে দিতেই পারতেছি না, মানে কি বলবো, একটু সমস্যার কারণে লং ভিডিওগুলো দিতে পারতেছি না। এর জন্য চিন্তা করলাম আজকে একটু লাইভটা করি, দেখি কি হয়। আর দ্বিতীয়ত হলো শর্ট ভিডিওগুলোই বেশি দেওয়া হচ্ছে। প্লিজ সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন। যারা যারা জয়েন্ট হয়ে গেছেন অবশ্যই কমেন্ট করবেন যে কে কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। একটু অসুস্থতার কারণে লং ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ ওরকম টাইম হচ্ছে না। তারপরে চেষ্টা করব লং ভিডিও নিয়ে আসার জন্য। আর দ্বিতীয়ত হলো, ভিডিও না দিতে দিতে দেখা যায় আমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, এর জন্য আজকে একটু লাইভ করা। তো যারা যারা জয়েন্ট হয়েছেন লাইভে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন যে কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন, কারণ কমেন্ট না করলে তো আর বোঝা যায় না। এমডি ফয়জুল ভাই, প্লিজ সবাই একটু কমেন্ট করেন।
যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা দিলাম, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য অনেক ভালোবাসা রইল। যারা যারা ইউটিউবে আছেন সবাই একটু লাইভটা জয়েন্ট হয়ে যাবেন। আর যারা জয়েন্ট হয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা জয়েন্ট হয়েছেন তারা প্লিজ একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আপু, আপনার বাসা কি জানতে পারি? অবশ্যই জানতে পারেন। আমি পিরোজপুর জেলার মেয়ে, জিয়ানগর থাকি। আপু, আপনার মা বাবা দুজনে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, দুজনে ভালো আছে। আপনার মা বাবা কেমন আছে এবং বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। যারা লাইভে জয়েন্ট হয়ে গেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভাই, আপনি কোথা থেকে আমার লাইভ দেখতেছেন? আপু, আমি তো সৌদি প্রবাসী, আমার বাবা মা দুজনে আলহামদুলিল্লাহ ভালো আছে খোদার রহমতে। আলহামদুলিল্লাহ। আপনি সৌদি থাকেন? ও আচ্ছা, কত বছর হয়েছে ওখানে থাকেন?
10 বছর হয়ে গেছে ওখানে থাকেন? মা গো! ভালো। আসলে প্রবাসী মানে আসলে কষ্টের জীবন। কষ্টের জীবন যেটা হলো, মানে কাজ করে যতটা কষ্ট না পায় ততটা কষ্ট পায় শুধু আপনজন কাউকে দেখে না বা পাশে পায় না এর কারণটা। আমি প্রবাসীদের অনেক ভিডিও দেখি যখন তারা এয়ারপোর্ট থেকে চলে যায়। ভিডিওগুলো আমি দেখি। তো দেখলে মানে এমনিতেই চোখে পানি চলে আসে। এমনিতেই চোখের পানি ধরে রাখা যায় না, পড়ে যায়। কারণ মানে এদের ভিডিওগুলো এত আ থাকে ওখানে ভাষা বলে বোঝানো যায় না যে এতটা কষ্টের ভিডিওগুলো দেখি আমি। তো ইনশাল্লাহ সকল প্রবাসীদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ যেন তাদেরকে সবসময় ভালো রাখে এবং সুস্থ রাখে। এখন এখানে আপু আমি অনেক ভালো আছি আল্লাহ খোদার রহমতে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকাই ভালো। আল্লাহ যেন ভালো রাখে সবাইকে, সকল প্রবাসীকে আল্লাহ যেন ভালো রাখে। এবং আল্লাহ যেন সহি সালামতে আবার তাদের আত্মীয় স্বজন বা মা বাবা বা পরিবারের কাছে যেন আল্লাহ ফিরিয়ে নিয়ে আসে। প্লিজ সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। আর যারা যারা জয়েন্ট হয়ে গেছেন তারা সবাই একটু লাইক কমেন্ট করেন। বেশিক্ষণ লাইভটা করব না। আপু আমি আপনাকে একটা কথা বলি, আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে এবং আমার একটা ছেলে সন্তান আছে।
আপু বলার জন্য I am sorry. কেন সরি কেন ভাই? জিজ্ঞেস করতেই পারেন, স্বাভাবিক। যেটা আপনি জানেন না সেটা তো জিজ্ঞেস করেই জানতে হবে। না আপু, অনেকে একটু মাইন্ড করে তাই বলছি। না ভাই, মাইন্ড করার এখানে কিছু নেই। আপনি তো আর অন্য কিছু জিজ্ঞেস করেননি। জাস্ট জিজ্ঞেস করেছেন যে আমার বিয়ে হয়েছে কিনা। স্বাভাবিক, একটা মেয়েকে জিজ্ঞেস করা যায় যে বিয়ে হয়েছে কিনা। কারণ অনেকেরই বিয়ে না হয়ে থাকে বা বিয়ে হয়ে থাকে। এটা জানার জন্য জিজ্ঞেস করছে, জাস্ট এতটুকুই। তাতে একটু মাইন্ডের কিছু নেই। হ্যাঁ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? তো প্লিজ জয়েন্ট হয়ে যান সবাই, আর একটু লাইক কমেন্ট করেন। বেশি সময় লাইভে থাকবো না, লাইভ থেকে চলে যাব, বেশি সময় নেই, আর 5 থেকে 6 মিনিট। আপু আপনার শরীর কি খারাপ লাগছে? হ্যাঁ, আমার শরীর একটু খারাপ। সেটা হলো এই 10-12 দিন ধরে আমি একটু অসুস্থ ছিলাম, ঢাকা গেছিলাম, সেখানে ডাক্তার দেখাইছি। তো ওষুধ চলতেছে, আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু ভালো আছি। এর জন্যই ইউটিউবে লং ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, মানে তো এর জন্য লাইভ করা, কিন্তু ইউটিউবে কিন্তু লাইভ করা হয় না, খুবই কম হয়, কিন্তু লং ভিডিও দিতে হয়, আমি দিতে পারতেছি না অসুস্থতার কারণে, তাই আজকে একটু লাইভে আসলাম। দোয়া করবেন আমার জন্য সবাই, আমি যেন তাড়াতাড়ি হতে পারি, আল্লাহ যেন আমাকে একটু সুস্থ রাখে। আপু আপনি কি বিকালে লাইভে আসেন? না ভাই, আমি বিকালে লাইভে আসি না, আমি ইউটিউবে লাইভে আসি না বললে চলে। মাঝে মাঝে দু এক সময় লাইভে আসি, ফেসবুকে লাইভে আসি, ইউটিউবে আসি না। আর ফেসবুকে আমি সবসময় রাত 9টা বাজে লাইভে আসি প্রতিদিন। আর ইউটিউবে লং ভিডিও দিই, শর্ট ভিডিও দিই, কিন্তু ইউটিউবে কয়েকদিন ধরে লং ভিডিও দিতে পারতেছি না, তাই আজকে লাইভে আসা। প্লিজ যারা লাইভে জয়েন্ট হয়ে গেছেন তারা সবাই একটু লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, কারণ বেশিক্ষণ লাইভে থাকবো না। আর যারা যারা লাইভে জয়েন্ট হয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আপু আপনাকে অনেক অনেক দোয়া করি যেন ভালো থাকেন। আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন, আর আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। তারপর সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদের সবাইকে ভালো রাখে।
আপু, আমি আপনাকে লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাই। শুভ খান, কাউসার। যারা যারা লাইভে জয়েন্ট হয়েছেন তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন্ট হয়েছেন এবং সবাই লাইক কমেন্ট করবেন। আপু, আমি এখন দোকানে যাব। আচ্ছা ভাইয়া, আমিও লাইভটা শেষ করব, সমস্যা নাই, যেতে পারেন। কেছি আপু? হিন্দি বুঝি না ভাইয়া। শুভ খান বা কাউসার ভাইয়া, আপনারা লাইক করেন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, খোদা হাফেজ। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইবার করলাম। Thank you, thank you ভাই। আপু ভালো। বাসা কোথায়? বাসা পিরোজপুর জেলায়। আমি বাংলাদেশি। তো আপনি বাংলাদেশি, বাংলাতে কমেন্ট করেন, সমস্যা কি?
আমার বাসা রাজশাহী। আচ্ছা। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন। আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার জন্য একটু দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।